নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে বুঝে গেছেন যে গতকাল narendra modi এসে যত না ক্ষতি করতে পেরেছে তৃণমূল কংগ্রেসে, তার চেয়ে বেশি ক্ষতি কিন্তু অলরেডি হয়ে গেছে, যেটাকে মিডিয়া চেপে দিয়েছে। কার্যত সেইখানে গিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসকে চিন্তায় ফেলছে যে এবার তৃণমূল কংগ্রেসের কিন্তু দু হাজার ছাব্বিশের বিদায় শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকাল আমাদের রাজ্যে এসেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi.
यही वो अमर वाणी गूंजी है जो कहती है, जागो उठो নব জীবনের গানে নব আলোক জ্বালাও প্রাণে প্রাণে।
এই মুহূর্তে গোটা বিশ্বের তাবড় তাবড় যে সমস্ত নেতাদের কথা বলা হয় তার মধ্যে অন্যতম নেতা হচ্ছেন narendra modi. তাই শুধুমাত্র পশ্চিমবঙ্গের গর্ব বা ভারতের গর্ব তা নয়, গোটা বিশ্ব কিন্তু গর্ব করছে narendra modi কে নিয়ে, কারণ তিনি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে যা অবদান রেখেছেন সেটা সবাই চিরজীবন স্মরণ করে রাখবেন। সে ভারত পাক যুদ্ধ হোক বা রাশিয়া থেকে তেল কিনে একদম বিক্রি করে রপ্তানি করে মুদ্রা সংগ্রহ, আজকে ভারতবর্ষ ইকোনমিতে চতুর্থ স্থানে পৌঁছে গেছে বিশ্বের ভিতর, বিশ্বের ইকোনমিতে। তো এইরকম জায়গায় যে পৌঁছে গেছেন ভারতবর্ষ, সেই পৌঁছে দেওয়ার কারিগর, মূল কারিগর narendra modi, তিনি যখন পশ্চিমবঙ্গের মাটিতে আসেন এবং এখানে মেট্রো রেলের সম্প্রসারণ নিয়ে তিনি যখন উদ্বোধন করতে আসেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি দমদমে যখন বক্তব্য রাখেন, সেই বক্তব্যগুলোকে নিয়ে যথারীতি বিভিন্ন মিডিয়া চ্যানেল ফ্যানেল সবাই দেখিয়েছে, তাই তো? কিন্তু যে ঘটনাটা দেখায়নি, মানে যেটা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশি চিন্তায় ফেলেছে, সেটা হচ্ছে তার রাজ্যে, তার জায়গার ধীরে ধীরে আস্তে আস্তে bjp কিন্তু জায়গা তৈরি করে নিচ্ছে। আমি আপনাদের সামনে বারবার নিয়ে আসি ছোট ছোট ঘটনা, তার কারণ হচ্ছে ছোট ছোট ঘটনাই বুঝিয়ে দেয় আগামী দিনের ইঙ্গিত। মানে সকালে উঠে যদি আপনি দেখেন যে পরিস্থিতি পরিবেশ কি, মানে সকালটা যদি আপনি দেখেন ভালো, তাহলে মনে হবে গোটা দিনটা ভালো যাবে, তাই না? আর সকালটা যদি খারাপ হয়, মনে হয় যে দিনটা মনে হয় ভালো যাবে না, এটা স্বাভাবিক। আর ঠিক সেভাবেই প্রত্যেকটা সিমটম বুঝিয়ে দেয় যে কি হতে চলেছে। আরো একটা উদাহরণ দিচ্ছি, এখন বর্ষার সময়, তাই তো, বৃষ্টি হচ্ছে। আপনারা দেখবেন যে পিঁপড়ে, কালো কালো পিঁপড়েরা, যারা গ্রামের দিকে থাকেন বা শহরে থাকেন তারাও জানেন যে পিঁপড়েরা কিভাবে বাসা বেঁধে উপর দিকে উঠে যায়, মানে ডিম নিয়ে উপর দিকে উঠে যায়। কেন উঠে যায়? তার পেছনে কারণ হচ্ছে তারা বুঝে যায় যে বৃষ্টির জল আসতে পারে। এটা প্রকৃতি তাদের একটা গুণ দিয়েছে, সেই গুণের বশবর্তী হয়ে তারা বোঝে যে বৃষ্টির জল আসতে পারে, তাই আমাকে উপরে উঠে যেতে হবে, নির্দিষ্ট জায়গায় শেল্টার নিতে হবে। ঠিক সেভাবেই রাজনীতির ময়দানকে যারা জানেন তারা জানেন যে রাজনীতির ময়দানে কিছু কিছু ক্ষেত্র এমন হয় যেখানে গিয়ে বোঝা যায় যে আগামী দিনে কি হতে চলেছে, আর সেটাই আমি আপনাদের সামনে আনি।
আজ আবারও আমি একটা ঘটনা বলছি আপনাদের, যেটা আপনাকে নাড়িয়ে দেবে। গতকাল আরো একটা ঘটনা ঘটে গেছে এই পশ্চিমবঙ্গের বুকে। একদিকে মোদিজির আসা, তার সঙ্গে সঙ্গে আরো একটা ঘটনা, যে ঘটনাটাই কার্যত নাড়িয়ে দিচ্ছে তৃণমূলকে। কি জানেন? সেটা হচ্ছে এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুর উত্তরবার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, তার নির্বাচন গতকাল ছিল এবং ফলাফল গতকালই বেরিয়েছে। এবং গতকাল যে ফলাফল বেরিয়েছে তাতে কিন্তু চমকে দিয়েছে আবারও তৃণমূলকে। কি নয় নটায় জিতে নিয়েছে ভারতীয় জনতা পার্টি, মানে তৃণমূল এখানে ধরাশয়ী। দেখুন এক ঝলক।
বাসুদেবপুর উত্তরপাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে নির্বাচন ছিল, মানে ভোট ছিল, সেই পরিচালক মণ্ডলী যে সে নির্বাচনে দিয়েছিল ইস্তাহার, তাতে কিন্তু প্রত্যেকের নাম দিয়েছিল। সিরিয়াল নম্বর অনুযায়ী হচ্ছে গোপাল মণ্ডল, কানাইলাল ওঝা, নিহার রঞ্জন মাইতি, নির্মলেন্দু দাস, পিনাকি শঙ্কর মান্না, প্রদ্যোৎ মাইতি। মহিলাদের জন্য সংরক্ষিত যে আসন ছিল সেখানে দাঁড়িয়েছিলেন যারা, তারা হচ্ছেন বীণাপাণি জানা, কবিতা মণ্ডল। তপশিলি জাতি ও উপজাতির জন্য সংরক্ষিত যে আসন ছিল এখানে কিন্তু একজন প্রার্থী ভানুচরণ সিট। এই নজন প্রার্থী কিন্তু জিতে যান, আর জিতে গিয়ে প্রমাণ করে দেন যে হ্যাঁ, মানুষ চাইলে পরিবর্তন হয়, এবং পরিবর্তনটা যে যেভাবে হয়েছে সেটা চিন্তার বাইরে। কারণ নজনে নটা সিট ছিল, নটা আসনে নজনই তৃণমূল প্রার্থী পরাস্ত। ভাবা যায়? মমতা বন্দ্যোপাধ্যায় খালি বড় বড় কথা বলেন, কিন্তু কার্যত দেখা যাচ্ছে এখানে হেরে তার দল ভূত। এটাই হচ্ছে বাংলার ভবিষ্যৎ, সবাই এভাবেই সাফা হয়ে যাবে। এবার দেখুন এই আনন্দের এক ঝলক।
ভারত মাতা কি। এই আমার নেতা তোমার নেতা Suvendu Adhikary জিন্দাবাদ। এই বাংলার উত্তরাধিকারী Suvendu Adhikary জিন্দাবাদ। ভারত মাতা কি জয় শ্রীরাম। এই চোর তৃণমূল দূর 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 হটা। এই চোর তৃণমূল দূর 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 হটা। Suvendu Adhikary জিন্দাবাদ, জিন্দাবাদ। narendra modi জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। শমীক ভট্টাচার্য জিন্দাবাদ। এই আমার নেতা তোমার নেতা Suvendu Adhikary জিন্দাবাদ। ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সমবায় সমিতিতে আপনারা নটিতে জয়লাভ করলেন, কি বলবেন? না, এটা মানুষের জয় তো। মানুষ সর্বত্র পরিত্রাণ চাইছে পশ্চিমবাংলায়। এমন একটা রাজনৈতিক দল দু হাজার এগারো সালের পরে পশ্চিমবাংলাকে শ্মশানে পরিণত করে রেখেছে, আর মানুষ সেখান থেকে বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে চাইছে। আজকে আপনারা ভাবতে পারছেন দু হাজার এগারো সালে নির্বাচনের পরে দু হাজার পঁচিশ সালে আবার নির্বাচন করতে হচ্ছে এই সমবায় সমিতি চোর তৃণমূল কংগ্রেসের দ্বারা। তো যে মানুষের উন্নয়ন সাধনের জন্য গ্রামীণ সমবায় সমিতি তাদের কৃষিকাজকে উন্নয়ন করার জন্য থাকে, সেই সমবায় সমিতি পনেরো বছর নির্বাচন করতে হয়নি চোর তৃণমূল কংগ্রেস। আর এমএলএ বড় বড় কথা বলা বালিঘাটে দাঁড়িয়েছিল, ভয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে, কথা বলতে পারে না। লজ্জা লাগা উচিত তো। মানুষ সেখান থেকে একটা পরিত্রাণ চাইছে। তাই সর্বত্র বাংলায় যেখানেই দেখবেন অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সেখানে মানুষের রায় যথেষ্ট হবে এবং মানুষ একটা পরিত্রাণের জায়গা রায় দিয়ে ছাব্বিশ সালে আরও সেটা দেখতে পাবেন বড় আকারে। ছাব্বিশ সালের অপেক্ষা, এটা তো দেখছেন ট্রেলার, এটা এটা যেটা দেখছেন এগুলো ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হ্যায়। তৃণমূল কংগ্রেসকে বলুন পিকচারটা বাকি হ্যায়, রাত বাকি, এখন তাদেরকে বলুন থামতে একটু। এবার লড়াইটা মানুষ দিচ্ছে, সমগ্র মানুষের জোট এবার লড়াই দিবে, মানুষই জিতবে, মানুষই শেষ কথা বলবে গণতন্ত্রে। তৃণমূল।
দেখলেন আবারও পূর্ব মেদিনীপুরে কিন্তু তৃণমূল কংগ্রেসকে কার্যত ঠেলে সরিয়ে দিল। মনে রাখবেন দু হাজার এগারোর পরেই দু হাজার পঁচিশ, এতদিন পরে নির্বাচন হলো এবং নির্বাচনে কার্যত তৃণমূল সাফ, অর্থাৎ মানুষের একটা ট্রেন্ড কিন্তু বোঝা যাচ্ছে। আমি কেন আপনাদের সামনে এই ঘটনাগুলো বারবার আনিয়ে আনেন? কারণ হচ্ছে এই ঘটনাগুলো বড় বড় চ্যানেল দেখাবে না, মিডিয়াতে দেখায় না। তার কারণ হচ্ছে মিডিয়া এগুলোকে দেখায় না, ভাবে এটা কি খবর, কিন্তু এটাই আসল খবর। আপনাকে জানতে হবে, বাংলার মানুষকে বুঝতে হবে যে পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। একের পর এক জায়গা জিততে জিততে চলেছে bjp. মেদিনীপুরের মাটি আস্তে আস্তে তৃণমূলের কাছে একদম শেষ জায়গা হয়ে যাচ্ছে। মেদিনীপুরের মাটিটা bjp র দুর্ভেদ্য ঘাঁটি তৈরি হয়ে যাচ্ছে এবং সেখান থেকে দাঁড়িয়ে bjp কে হারানো তৃণমূলের পক্ষে ইম্পসিবল হয়ে যাচ্ছে। এক একটা জেলা এইভাবে যদি দখল হতে শুরু করে দেয় তাহলে কি হবে বুঝতে পারছেন? আর দু হাজার ছাব্বিশের আগে এই যে জিতে যাওয়া, তারপর এসআইআর, মানে কোন জায়গায় যাচ্ছে আপনি ভাবুন। bjp কিন্তু নিজের জায়গা আস্তে আস্তে ফিক্সড করে ফেলছে। এই ছোট ছোট জিত বড় জিতকে নিয়ে আসে। যেমন একটা গান ছিল না, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক সেভাবেই যেন bjp ছোট্ট ছোট্ট পায়ে জিততে জিততে এগিয়ে চলেছে এবং এই এগিয়ে যাওয়ার কার্যত দু হাজার ছাব্বিশের জয়কে সামনে আনছে। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, দু হাজার একুশের নির্বাচনের আগে কিন্তু আপনি এইভাবে ছোট ছোট জয় দেখেছেন কি? দেখেননি। narendra modi এসেছিলেন, তার বক্তব্য ছিল আপকি বার দুশো পার, এবং bjp নেতৃত্ব এখানে সবাই বলেছে, আমরাও ভেবেছিলাম হবে। কার্যত দেখা গেছে, কার্যত দেখা গেছে এই রাজ্যে সেগুলো কিচ্ছু হয়নি। তার কারণ হচ্ছে গ্রাউন্ড তখনও তৈরি হয়নি, কিন্তু এখন গ্রাউন্ড ধীরে ধীরে তৈরি হয়ে গেছে এবং এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে গিয়ে আর কিন্তু তৃণমূলের কামব্যাক করার জায়গা নেই, ধীরে ধীরে ব্লক হয়ে যাচ্ছে। সে সময় bjp র মধ্যে এমনও কিছু লোক ছিল যারা তৃণমূলে চলে গিয়ে এবং তৃণমূলের হয়ে কথা বলে বুঝিয়ে দিয়েছে তারা সে সময় কি খেলেছিল।
আজ bjp তে সেই টাইপের লোক কিন্তু সংখ্যা খুব কম, যদি থেকে থাকে তারাও আস্তে আস্তে পাত্তা পাবে না। কারণ যেভাবে যেভাবে bjp গ্রাউন্ডে লড়ছে, দাঁড়াচ্ছে, দৌড়চ্ছে এবং প্রতিটা ক্ষেত্রে Suvendu Adhikary যে অক্লান্ত পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের ফল কিন্তু ধীরে ধীরে পাচ্ছে। তাই দেখবেন যেখানে জয় হচ্ছে সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীর নামটা আসছে। শমীক ভট্টাচার্যের নাম যেহেতু রাজ্য সভাপতি আছে, আসবেই সারা জীবন, কিন্তু তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর নাম আসছে, মানে খাটছেন তিনি। একদিকে শমীক ভট্টাচার্যের মতো মানুষের বাগ্মিতা, তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর এই যে লড়াকু মানসিকতা, এই দুইয়ের কম্বিনেশন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজনৈতিক নেতা এবং জেলা সভাপতিদের যে উদ্যম, এই সমস্ত কিছু কিন্তু কার্যত bjp কে জয়ের দিকে নিয়ে যাবে। প্রত্যেককে খাটতে হবে এবং প্রত্যেকে বুঝে গেছেন যে আজকে আমাদের এটা বাঁচার মরার লড়াই। আর এই লড়াইয়ে কিন্তু bjp সেই জায়গায় যেখানে আমাকে পরিবর্তন করতেই হবে, না তো আমরা টিকবো না, এই জায়গায় আছে। তাই দু হাজার ছাব্বিশের আগে এই যে ছোট ছোট নির্বাচনগুলো, এগুলো কিন্তু বড় জিনিস। আমি জানি আপনার মনের মধ্যে যদি সামান্য প্রশ্ন থাকে, আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন আমাকে, এবং প্রশ্ন করে আমাকে জানতে চাইবেন যে আপনি কেন উৎসাহ প্রকাশ করছেন এই জয়ের মধ্যে। যদি যদি আপনি ঠান্ডা মাথায় ভাবেন তাহলে দেখবেন আসল ভিত কিন্তু এখানে নষ্ট হয়ে যাচ্ছে। মানে এই তৃণমূলের যে ভিতটা ছিল, এই যে সমবায় সমিতিগুলো দখল করেছিল তৃণমূল, সব একের পর এক হাতছাড়া হচ্ছে। এবং মনে রাখবেন একটা অদ্ভুত সত্যি, সেটা হচ্ছে ভুয়ো ভোটার এই সমবায় সমিতিতে নেই, কারণ মৃত ভোটার ফৃত ভোটার কেউ তো ভোট দিতে আসবে না, এগুলো ছোট ছোট জায়গা কাজে করা যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কোনো সন্ত্রাস রিগিং হচ্ছে না এবং ভোট পরবর্তী হিংসা করার জায়গাতেও নেই, কারণ হেরে গেলে তারা হিংসা করে না। কাজে এই বাংলার বুকে যদি শান্তি আনতে হয় তাহলে মনে রাখবেন তৃণমূলকে সরাতে হবে। মানে আপনি যেদিক থেকেই দেখুন সেদিক থেকে দেখবেন তৃণমূলকে সরাতে হবে, কারণ তৃণমূল জিতলে দু হাজার একুশে যা করেছে তার চেয়ে বেশি করবে। ভোট পরবর্তী হিংসা যা বুঝিয়েছিল বাংলার বুকে যেন একটা জেনোসাইড হয়ে গেছিল, যেটা নিয়ে বিদেশে সমস্ত মাটিতে লেখা উঠেছিল যে হিন্দু জেনোসাইড হচ্ছে বাংলায়। কতটা সত্যি কতটা মিথ্যে সে তো সময় বলবে, কিন্তু bjp র বহু কার্যকর্তাকে মেরে ফেলা হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমার হাতে তো ক্ষমতা নেই এখন, মানে নির্বাচনের সময় যেহেতু চলছে সমস্ত নির্বাচন কমিশনের হাতে, অদ্ভুত যুক্তি খাড়া করেছিলেন। কিন্তু অন্য রাজ্যে যদি এটা হয় তখন এখানকার বুদ্ধিজীবী থেকে শুরু করে সমস্ত ভাতায় থাকা লোকেরা কান্নাকাটি করে দেয়, কিন্তু এই রাজ্যে কেউ কান্নাকাটি করেনি, শুধু কেঁদেছিল bjp র কর্মীরা, নিরীহ মানুষগুলো, নিরীহ হিন্দুরা, তারা যাদের বাড়ি ভাঙা হয়ে গেছিল শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য ভাঙা হয়েছিল। তৃণমূল করা বহু কর্মী এবং সমর্থক তারা বলেছে আমি তো তৃণমূল করি, তাও তার বাড়ি ভাঙা ছিল, সেই ভিডিও ভাইরাল। তো সেদিনের সেই ঘটনাগুলো যারা দেখেছেন তারা জানেন যে দু হাজার ছাব্বিশে আবার যদি তৃণমূল যেতে তাহলে বাংলা জুড়ে যে হিংসা চলবে, যে নরসংহার চালাতে পারে, সেগুলো কার্যত মানুষকে বিব্রত করে দেবে। তাই তার জন্য মানে শান্তির জন্য কিন্তু আনতে হবে পরিবর্তন, আর এটা কিন্তু মানুষ বুঝেছে। আর মানুষ বুঝছে বলে আস্তে আস্তে এই যে পূর্ব মেদিনীপুরে এগরা থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনি দেখুন, আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে দেখতে যাবেন, দেখবেন সেখানে রয়েছে প্রত্যেকটা জয়কে আমি সামনে আনছি, কিভাবে কিভাবে মানুষ চাইছে পরিবর্তন। দুর্নীতি চায় না মানুষ, চায় শান্তিতে থাকতে। আমি রাজনীতি করি বা না করি, আমি যাই করি, আমি চাই শান্তিতে থাকতে, তাই না?
কারণ দিনের শেষে আপনি চাকরি করে যে টাকাটা নিয়ে ঘরে আসবেন সেটা যেন আপনার কাছে গচ্ছিত থাকে এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির স্ত্রী, কন্যা, পুত্র সবাই যেন সুরক্ষিত থাকে, এটা সবাই চায়। আর সবাই চায় আমার বাড়ির চিকিৎসা যেন ভালোভাবে হয়। আয়ুষ্মান ভারত থেকে বড় বড় প্রকল্প সবকিছু কিন্তু পশ্চিমবঙ্গের বুকে চালু হয়ে যাবে শুধুমাত্র পরিবর্তন হলে। তাই ভাবতে হবে। আর এই ছোট পরিবর্তনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তায় ফেলছে। তাই narendra modi আসতে বা narendra modi র ভাষণে যতটা চিন্তায় পড়েছে তৃণমূল কংগ্রেস, তার চেয়ে বেশি চিন্তা কিন্তু এইগুলো। ঠিক বললাম? যদি মনে হয় ঠিক বলেছি কমেন্ট বক্সে লিখবেন, যদি মনে হয় ভুল সেটাও লিখবেন। আর ঠিক যদি মনে হয় কথা দিন, আপনি ভিডিওটাকে শেয়ারও করবেন সবার কাছে, কারণ সবাইকে জানানোর দরকার আছে যে বাংলার বুকে পরিবর্তন হচ্ছে এবং এই সরকারকে ফেলা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সবই পারেন আপনারা, মানে আপনি, আমি, আমরা সবাই মিলে। ঠিক আছে, চলুন এখনকার মতো আসি। ভালো থাকুন, ভাবুন, তারপরে অবশ্যই শেয়ার করুন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।